সহজাতকে কিভাবে ধর্ষণ করতে পারে, এই ধরনের চিন্তা ভাবনা কিভাবে মাথায় আসে? আমরা তাদের সর্বোচ্চ বিচার চাই এবং ধর্ষকের কোনো রকম কোনো স্থান আমাদের সমাজে হবে না, হবে না, হবে না। যতক্ষণ পর্যন্ত আমরা ধর্ষকদের সর্বোচ্চ বিচার সরকার না দিচ্ছে, আমরা রাজপথ ছাড়বো না। আমরা মেয়েদের সর্বোত্তম নিরাপত্তা চাই।
ইভটিজিং থেকে শুরু করে ইন্টারনেটে বুলিং এর শিকার। আমি আজ কক্সবাজারের একজন নারী নেত্রী হিসেবে একটি কথা আপনাদেরকে বলতে চাই। আপনাদের ক্রান্তি লগ্নে আপনারা চান নারীরা আপনাদের সম্মুখ সারিতে আপনাদের সারথি হিসেবে দাঁড়াক, কিন্তু যখন আপনারা সফল, যখন আপনারা সুশীল, এরপর যখন আপনারা সফল হয়ে যান না, সেই নারীদেরকেই আপনারা বিকৃতভাবে রাস্তাঘাটে ইন্টারনেটে বুলিং করতে আপনারা দ্বিধাবোধ করেন না। যে পুরুষেরা নিজেদের ক্রান্তি লগ্নে নারীদের সম্মুখ সারিতে রেখে পরবর্তীতে তাদের সাথে আপনারা বীভৎসরূপে আচরণ করেন, আমি আজ শঙ্কিত, আপনারা নারীদের কি নিরাপত্তা চান? আজ আমরা কোথায় নিরাপদ? 6 মাসের শিশু থেকে 8 বছরের শিশু, 7 ঊর্ধ্ব শিশু থেকে একজন পথের পাগলও ছাড়া পায়নি কোনো ধর্ষক থেকে।
সেই মেয়েকে বাধ্য করা হয়েছে মামলা তুলে নেওয়ার জন্য এবং অর্ণবের মতো একজন হেরাসকারীকে ফুলের মালা গলায় দিয়ে হচ্ছে বের করে নিয়ে আসা হয়। তখন আমরা প্রশ্ন রাখতে চাই,
ছাত্রী, তার কি দোষ ছিল পোশাকের বলেন? আমরা নারীরা কোথায় সংরক্ষিত, কোথায় আমরা সেফ? একজন নারী মৃত্যুর পরেও সেফ না আমরা। আপনারা খুব ভালোভাবেই জানেন, মৃত্যুর পরও মর্গে অনেক অনেক নারী এই নির্যাতনে শেষ হয়েছে, নির্যাতনে ছিল।